জুলাইয়ে আমাদের জানুয়ারিতে আমাদের জানুয়ারিতে আমাদের দ্বিতীয় ট্রাইব্যুনাল হওয়ার কথা থাকলেও আমরা মে মাসে এসেও দেখছি সেটি বাস্তবায়ন হয়নি। সেজন্য আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যকরী সংস্কার চাই। একই সাথে সাথে একটি কথা মাথায় রাখতে হবে, বিগত দেড় দশকে জুডিশিয়ারিতে যেসব বিচারকদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, স্বজনপ্রীতি এবং দলের প্রতি আনুগত্য দেখে সেখানে বিচারক নিয়োগ করা হয়েছে। সেটির কারণে যারা হচ্ছে নিরপরাধ মানুষ রয়েছেন এবং ভিকটিম ফ্যামিলি, তাদের ন্যায্যতা এই ট্রাইব্যুনালগুলো থেকে নিশ্চিত হবে কিনা সেটিও প্রশ্নবিদ্ধ হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিরুদ্ধে জনতার পক্ষ থেকে যেসব অভিযোগ উত্থাপিত হয়েছে তা আমলে নিয়ে সংস্কার কার্যক্রমে সরকারকে হাত দিতে হবে। দেশের প্রতিটি বিভাগে ট্রাইব্যুনালের অফিস স্থাপন করতে হবে, যাতে করে তৃণমূলে ফ্যাসিবাদের ভুক্তভোগী নাগরিকদের আইন সেবা পেতে কোনো ধরনের ব্যাগ পেতে না হয়। আমরা আরো দেখেছি আওয়ামী গণহত্যাকারী এবং তাদের ফ্যাসিবাদের প্রতি পূর্ণ সমর্থন। আপনারা দেখেছেন এই আওয়ামী গণহত্যাকে বৈধতা দেওয়ার জন্য, ন্যায্যতা দেওয়ার জন্য আওয়ামী কোলাবোরেটর ফেসিলিটেটর যে কালচারাল উইং রয়েছে, সেই উইংগুলো কিন্তু অ্যাক্টিভ হয়েছে। এই ফেসিবাদের প্রতি পূর্ণ সমর্থন এই জন্য উৎপাদনকারী সাংস্কৃতিক, মিডিয়া এবং অর্থনৈতিক ফ্রন্টগুলো এখনো তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। জুলাই অভ্যুত্থানের চলমান আন্দোলনকে অবমূল্যায়ন করতে এবং এই আন্দোলনকে দেশে বিদেশি শক্তির চক্রান্ত হিসেবে উপস্থাপন করতে তারা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, যা আওয়ামী ফেসিবাদের ভুক্তভোগী এবং বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের জন্য শাহাদাত বরণকারী সকল নাগরিকের মানবিক মর্যাদার প্রতি চরম অপমান। আমরা আরো উদ্বেগের সাথে দেখছি আওয়ামী লীগের অর্থনৈতিক যেসব প্রতিষ্ঠান রয়েছে এবং পলাতক গণহত্যাকারীদের অর্থনৈতিক যোগান এখনো পর্যন্ত অটুট রয়েছে। আমাদের কাছে এখনো পর্যন্ত খবর রয়েছে মন্ত্রণালয়গুলোতে এবং আমাদের যে কাজ হয় উন্নয়ন উন্নয়নমূলক যেসব কর্মকাণ্ড রয়েছে সেখানেও আওয়ামী ফেসিবাদের দূষরদের সরাসরি সম্পৃক্ততা রয়েছে এবং সেটির মধ্য দিয়ে আওয়ামী লীগের যে অর্থনৈতিক কাঠামো রয়েছে এই অর্থনৈতিক কাঠামো এখনো পর্যন্ত অটুট রয়েছে। সেটির জন্য তারা বিদেশে বসে বাংলাদেশের বিরুদ্ধে তারা হচ্ছে ষড়যন্ত্র প্রতিনিয়ত করে যাচ্ছে, যার মাধ্যমে তারা বিভিন্ন সময় দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র।